ॐ ভগবতে বাসুদেবায় নমঃ। শান্তি মন্ত্র। ॐ পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। অর্থাৎ এর অর্থ এটাও পূর্ণ, ওটাও পূর্ণ, পূর্ণ হতে পূর্ণই বেরিয়ে আসে। পূর্ণের পূর্ণ থেকে, পূর্ণ থেকে পূর্ণকে যদি নিয়ে যাওয়া হয়, যা অবশিষ্ট থাকে সেটাও পূর্ণ থাকে। পরব্রহ্ম পূর্ণ, এই জগৎও পরিপূর্ণ। পরব্রহ্ম হতে এই জগৎ সৃষ্টি হয়েছে। পূর্ণ হতে যা নিয়ে যাওয়া হয় তাও কিন্তু পূর্ণ হয়েই থাকে। তাহলে বোঝা গেল সবাই পূর্ণ। পরব্রহ্ম থেকে তুমি এসেছো, তুমি পূর্ণ, অপূর্ণ নও। তোমার থেকে যেটা আসবে সেটাও পূর্ণ। পূর্ণ থেকে যা কিছু নিয়ে আসা হয় তা কখনোই অপূর্ণ থাকে না, পূর্ণই থাকে। যেমন এক বালতি দুধের থেকে যদি এক চামচ দুধ আমি সরিয়ে নিয়ে যাই, তাহলে কি হলো? ওই এক বালতি দুধের যে গুণাগুণ, এক চামচ দুধের মধ্যে সেই গুণাগুণ কি কমে যাবে? না। এর মধ্যে যা গুণাগুণ ছিল এক বালতি দুধের মধ্যে, সেখান থেকেই আমি নিয়ে এসেছি এক চামচ। তাহলে এই এক চামচ দুধের মধ্যেও সেই পূর্ণতা রয়েছে। যা যা গুণাবলী তা এই এক চামচ দুধের মধ্যেও যা, আর এক বালতি দুধের মধ্যেও তাই। তাই তুমিও ভগবান সেই অর্থাৎ পরম বিষ্ণু থেকে তুমি এসেছো, তুমি কখনোই কোনো কিছুতে কম নও। তোমার মধ্যে ভগবান বিষ্ণু পরব্রহ্ম, তার মধ্যে যে সমস্ত গুণাগুণ আছে, যে সমস্ত পূর্ণতা রয়েছে, তা তোমার মধ্যেও সেই পূর্ণতা রয়েছে। অর্থাৎ কখনো নিজেকে অতি ছোট মনে করো না, নিজেকে ভেঙে ফেলো না, নিজেকে কখনো অজ্ঞ বা অজ্ঞান অন্ধকারের মধ্যে রেখো না। তুমি তোমার মধ্যে সমস্ত কিছুই রয়েছে, যা আমার শ্রী ভগবানের অর্থাৎ পরব্রহ্মের মধ্যে যা রয়েছে তা তোমার মধ্যে, আমার মধ্যে, সকল জীবের মধ্যে বর্তমান রয়েছে। তাই সকলের কাছে এইটুকুনি বলবো, শ্রী ভগবানের উপরে বিশ্বাস রাখো এবং নিজের প্রতি বিশ্বাস রাখো, এই যে আমি পরব্রহ্ম থেকে এসেছি, আমি পরব্রহ্মের সৃষ্টি, সেখান থেকে এসেছি, তিনি যা রয়েছে তার মধ্যে সেই গুণাগুণগুলো আমার মধ্যে রয়েছে, তাহলে আমি কেন এই সমাজে লড়াই করতে এসে বা এই পৃথিবীতে এসে দুঃখ কষ্ট জ্বালার মধ্যে কেন পড়ব, কেন ভোগ করব? তার কারণ বিধিও তোমার কাছে রয়েছে এবং তার সমস্যা দূর করার জন্য সেই সমাধানটুকুও তোমার মধ্যে রয়েছে। জয় জগৎবন্ধু সুন্দর।